হয়ে গেল। প্রশ্ন যদি করেন, কেন নবী দুঃখ পেলেন খাদিজার ইন্তেকালে? নবী দুঃখ পেলেন কেন, কি কারণটা ছিল? একটা বুখারীর হাদিস দেখলে বোঝা যায় আল্লাহর নবী হযরত খাদিজাকে ভালোবাসতেন কত। একটা বুখারীর হাদিস যদি দেখেন তাহলে বুঝবেন নবী খাদিজাকে পৃথিবীর জমিনে ভালোবাসতেন কত। হাদিসটার রাবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নিজে হযরত আয়েশা তিনি রাবি, উনি বর্ণনা করে বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলে কি? বলে আমি আয়েশা বলতেছি, মা গিরতো আলা আহাদে মিনান নবী সাল্লামা মা গিরতো আলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া মা রাআইতুহা কাত্তান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরত আয়েশা বলছি, সাহাবাকে নাম শোনো, আমার নবীজি পৃথিবীর জমিনে বলে কি, মা গিরতো আলা আহাদে মিনান সাল্লামা মা গিরতো আলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা রাআইতুহা কাত্তান। আমি আয়েশা আমার পৃথিবীর জমিনে টোটাল আরো দশজন সতীন ছিল আমার পৃথিবীর জমিনে। আমরা নবীর এগারো জন বিবি ছিলাম, আমার দশজন সতীন ছিল পৃথিবীর জমিনে। কিন্তু আমি আয়েশা রেজাল্ট দিচ্ছি বলে কি, আমার কোনো সতীনের প্রতি তেমন দিলের ভিতরে বিদ্বেষের ভাব হয় নাই, আমার দিলের ভিতরে হিংসার ভাব হয় নাই, আমার দিলের ভিতরে ঈর্ষার ভাব হয় নাই। কিন্তু একটা নবীর বিবি আমার সতীনের প্রতি ঈর্ষার ভাব হয়েছে। ওই মেয়েটা ছিল পৃথিবীর জমিনে নবীর প্রথম বৃদ্ধা স্ত্রী হযরতে খাদিজার প্রতি। আমার দিলে হিংসা হতো। মা গের তলা হাদে সাল্লাম, মা গের তলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার খাদিজার প্রতি হিংসা হতো। খাদিজা যে আমার সতীন, অন্য কোন সতীনের প্রতি আমার হিংসা হতো না, আমার ঈর্ষা হতো না, আমার দুঃখ হতো না, কিন্তু খাদিজার প্রতি আমার হিংসা ঈর্ষা আমার দিলের ভিতরে আপনা আপনি জন্মে যেত। এবার কারণটা বর্ণনা করেছেন, হিংসা কেন হতো এটাও কারণ বর্ণনা করেছেন হযরত আয়েশা। আয়েশা আবার সঙ্গে সঙ্গে এটাও বলে দেখেছেন, আমার রাই তো হাক্কাত্তন, আমি কিন্তু কোনো দিনই খাদিজাকে দেখিনি। কথাটা খেয়াল করে যাবেন, আমার সাথে খাদিজার সঙ্গে সম্পর্ক হয়নি, আমি খাদিজাকে দেখিনি, খাদিজাকে সতীন হিসাবে পাইনি, তবুও খাদিজার প্রতি আমার হিংসা হতো পৃথিবীর জামিনে, হিংসা হতো, সতীন হিসাবে হিংসা হতো। কারণটা বলেছেন হযরত আয়েশা, বলে কেন হিংসা হতো তার কারণটা আবার দেখে নেন। এবার তার আগে আপনাদেরকে বলছি কেন খাদিজাকে হযরত আয়েশা দেখলেন না, কারণটা কি, কারণটা শুনেন। উনি যে বললেন আমার রায় তোহা কাত্তন, আমার সঙ্গে খাদিজার কোনোদিন দেখা হয়নি, কারণটা কি, কেন দেখা হলো না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার জিন্দেগির পঁচিশতম বছরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রথম বিবাহ করেছিলেন খাদিজাকে। তখন খাদিজার বয়স ছিল পৃথিবীর জামিনের ভিতরে চল্লিশ বছর বয়স। চল্লিশ বছর বয়সের খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী পৃথিবীর জামিনের ভিতরে পঁচিশ বছর জিন্দেগিতে তিনি বিয়ে করে নিলেন। পঁচিশ বছরের জিন্দেগিতে খাদিজা স্ত্রী, এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর জিন্দেগি পর্যন্ত নবী হযরত খাদিজার সঙ্গে স্বামী স্ত্রী সংসার করে গেলেন। খাদিজা যতদিন পৃথিবীর জমিনে বেঁচে ছিল গো, আল্লাহর নবী পৃথিবীর জমিনের ভিতরে দ্বিতীয় স্ত্রী আল্লাহর নবী গ্রহণ করে নাই। কথাটা খেয়াল করে যাবেন, নবীর যে এগারো জন স্ত্রী ছিলেন, কিন্তু খাদিজা যে পঁচিশ বছর জিন্দেগি সংসার করেছেন, পঁচিশ বছরের নবী দ্বিতীয় বিবি পৃথিবীর জমিনের ভিতর গ্রহণ করে নেয় নাই।